পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক ব্লকের বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতে নারী মুক্তি প্রাথমিক বহুমুখী মহিলা সংঘ সমবায় সমিতি লিমিটেডের প্রতিদিনই নির্বাচন ঘিরে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। 19টি আসনের মধ্যে 13টি আসনে আগে থেকেই তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন। আজ অনুষ্ঠিত হল বাকি 6টি আসনের ভোট গ্রহণ। তার ফলাফল, 3টি আসনে আবারও জয় ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস, আর 3টি আসনের জায়গা ধরে রাখল বিরোধী দল বিজেপি। এই ফলাফলের পর নবনির্বাচিত সদস্যদের জন্য ভগবানপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয় আন্তরিক শুভেচ্ছা ও সবুজ অভিনন্দন। শুভেচ্ছা বার্তা দেন ভগবানপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা এবং ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সৌরভ কান্তি বেড়া। এই নির্বাচনী সাফল্যে ভগবানপুর এক ব্লকের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস আরও এক ধাপ এগিয়ে গেল বলেই মত রাজনৈতিক মহলে। ভবিষ্যতের পথ চলা কেমন হয় সেই দিকেই তাকিয়ে গোটা এলাকা।
বিভীষণপুর নারী মুক্তি সংঘ সমবায়ের আজকে নির্বাচন ছিল। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষে 16-3 মার্জিনে আমরা জিতেছি। 19টার মধ্যে 16টা সিটে আমাদের জয়লাভ হয়েছে। এই জন্য আমরা এই জয় মামাটি মানুষকে উৎসর্গ করছি এবং এই জয়ের মধ্য দিয়ে এটা প্রমাণ হলো যে বাংলার নারী শক্তি এখনও মমতা ব্যানার্জির সঙ্গে, মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে। এবং শুধু বিভীষণপুর নয়, ইতিমধ্যে প্রায় ভগবানপুর 1 নম্বর ব্লকে 5টা সংঘ সমবায় নির্বাচন হয়েছে, পাঁচটাতে আমরা জয়লাভ করেছি। এবং এখান থেকে প্রমাণ হলো যে ধরনের বিরোধীরা চক্রান্ত করুন না কেন, বাংলার নারী শক্তি, বাংলার প্রত্যেকটা মহিলা মমতা ব্যানার্জির সঙ্গে আছে, মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে আছে এবং আগামী 26 সালের নির্বাচনে আমাদের নারী শক্তি সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির পক্ষে থাকবে। অরূপ সুন্দর পণ্ডা, সভাপতি, ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতি।